খাসির মাংস ও বুটের ডাল দিয়ে কাঁচা কাঁঠালের তরকারিটা যে এতটাই মজার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আর দেরি না করে অনেক মজাদার মুখে লেগে থাকার মতো খাসির মাংস ও বুটের ডাল দিয়ে কাঁচা কাঁঠাল রান্নার প্রসেসটা দেখে নেওয়া যাক। এই তো মজাদার কাঁঠালের তরকারি রান্না করার জন্য আমার যা যা লাগবে সবকিছু রেডি করে নিয়েছি। আর এই তো আমি এক বাটি কাঁঠাল নিয়ে নিয়েছি, আর কাঁঠালগুলোকে আমি খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কাঁঠালগুলোকে কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটেছি। আপনারাও চেষ্টা করবেন কাঁঠালগুলোকে একটু মোটা করেই কেটে নেওয়ার। আর এই তো এইখানে আমি এক কাপ বুটের ডাল নিয়েছি, আর বুটের ডালগুলোকে আমি 1 থেকে 2 ঘন্টা মতো ভিজিয়ে তারপরে এই তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে একেবারে সরাসরি ধুয়েও রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে এই তো খাসির মাংস নিয়েছি, এইখানে 300 গ্রামের মতো খাসির মাংস আছে। আপনারা ইচ্ছে করলে গরুর মাংসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। খাসির মাংসের মধ্যে এই তো দেখতেই পাচ্ছেন আমি মাংস, হাড্ডি, এছাড়া চর্বি সবকিছু মিক্সড করে নিয়েছি। আসলে শুধু যে মাংস দিতে হবে তা না, মিক্সড মাংসটা বেশি খেতে ভালো লাগে। মজাদার কাঁচা কাঁঠালের তরকারি রান্না করার জন্য আমার সবকিছুই রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, আর এই তো বাটির মধ্যে বুটের ডালগুলো দিয়ে খাসির মাংসগুলো দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ ও আদা রসুন দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, কয়েক টুকরা গরম মশলা ও একটা তেজপাতা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে সবকিছুকে এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন খাসির মাংস দিয়ে বুটের ডালগুলো যখন আমি মাখালাম তখন সব মশলাই দিয়েছি, মানে সব ধরনেরই মশলা দিতে হবে, তবে সব মশলাগুলো অল্প অল্প পরিমাণে দিতে হবে, কারণ আজকে কিন্তু কাঁঠালের তরকারিটা দুই ভাগে ভাগ করে রান্না করতে হবে, এই জন্য আর কি। আর এই তো খাসির মাংস ও বুটের ডালগুলো আমার খুব ভালোভাবে হাতে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি প্রেসার কুকারের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা চাইলেই কোনো হাঁড়ি বা কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নিতে পারেন, তবে আমার কাছে প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করতে অনেক সুবিধা লাগে, এই জন্য আমি প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। এরপরে এই তো আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা শুকনো মরিচ মধ্যখান থেকে ভেঙে এরপরে তেজপাতা কয়েক টুকরা করে আমি তেলের উপর দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে অল্প পরিমাণ জিরা তেলের উপর দিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটা যখন ফ্লেভার আসবে এই সময় রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে এরপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এই তো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই তো খুব ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে ভেজে নেব। আর এই তো খুব ভালোভাবে মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই সময় পরিমাণ মতো লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই তো নিচ দিয়ে একটু মশলাগুলো লাগা লাগা হয়ে গেলে একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এই তো মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি সেদ্ধ করা কাঁঠালগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কাঁঠালগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। কাঁঠালগুলো খুব ভালোভাবে কষানোর সময় নিচ দিয়ে একটু লাগা লাগা হয়ে গিয়েছিল, এই জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কাঁঠালগুলোকে কষিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কাঁঠালের উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে কাঁঠালগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে বলক না আসে। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি যে আগেই প্রেসার কুকারে খাসির মাংস দিয়ে বুটের ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলোই এখন আমি কাঁঠালের মধ্যে দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন আমি খাসির মাংস বুটের ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কাঁঠালের মধ্যে দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। এই সময় আমি ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে আবারও সবকিছুকে নাড়াচাড়া করে দিলাম। এখন আর ঢাকনা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আমি আর কিছুক্ষণ জাল করার পর চুলাটি বন্ধ করে দেব। যেহেতু কাঁঠালের তরকারির মধ্যে আজকে বুটের ডাল দেওয়া আছে, তো বুটের ডালের জন্য তরকারি ঠান্ডা হলে এমনিতেই কিন্তু অনেকটাই ঝোলের পানি শুকিয়ে যায়। এই জন্যই একটু একটু ঝোলের পানি যখন থাকবে ওই সময় চুলাটি বন্ধ করে দিতে হবে। আর এই তো আমি মাঝে মধ্যেই তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় আমি চুলাটি বন্ধ করে দিলাম। আসলে আজকে কাঁঠালের তরকারিটা যে একেবারে ঝোল হয়ে থাকবে তাও না, আবার একেবারে যে শুকনা হয়ে যাবে এটাও না, একটু মাখো মাখো হয়ে থাকবে। আর এখন যেহেতু মনে হচ্ছে অনেকটাই ঝোল আছে, এরকমটা আসলে থাকবে না। ঠান্ডা হয়ে গেলে আমি যেমনটা চাইছি ঠিক তেমনটাই হয়ে যাবে। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সত্যি কথা বলতে খাসির মাংস ও বুটের ডাল দিয়ে এই কাঁচা কাঁঠালের তরকারিটা এতটাই যে খেতে মজার, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো একবার হলেও আমার রেসিপি ফলো করে অবশ্যই এই মজাদার খাসির মাংস ও বুটের ডাল দিয়ে কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না করে দেখবেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই মজাদার খাসির মাংস বুটের ডাল দিয়ে মুখে লেগে থাকার মতো কাঁচা কাঁঠালের তরকারিটা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।